আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম ইয়ামাহা টিম মেম্বারদের সাথে। সব কিছু ওকে আছে কিনা একটু ট্রায়াল দিয়ে নেই। তো এক এক করে সবাই বের হচ্ছে। Big fan, big fan. তো আমরা এখন বঙ্গবাজারের দিকে আছি। আর বাই the way আমার সাথে আছে শাহেদার ফারাবি ভাই, যে কিনা আছে এফজেড ডিলাক্স চালাচ্ছে। আর পাশে আরো অনেক বড় ভাই ব্রাদার আছে, আর কিছু লোক সামনে চলে গেছে। আচ্ছা, আমার রাইডিংটা খুব খারাপ হচ্ছে, রিল্যাক্সে চালাই। তো বাই the by guys, অনেকদিন পর ভাই ব্রাদারের সাথে ট্যুরে বের হয়েছি। ছোট একটা জার্নি, তবে মজা লাগতেছে যে সবাই একসাথে একত্রিত হয়েছি, এটা আর কি আনন্দ feel. By the way guys, truck একটা সামনে পড়ে গেছে, এটা তো মনে করেন কোনোভাবে সাইডে পাইতেছি না। ও গাইস, রাতের যে ওয়েদার, রাইডিং করার সেই মজা। রাতের ওয়েদারে রাইডিং করা একটা অস্থির ফিল আছে, যারা রাতে চলাফেরা করে তারা বুঝতে পারবে, কিন্তু রিস্ক আছে রাতে চলাফেরা করা। অনেক দিন পর মাওয়া যাচ্ছি, আর মোটর ব্লগও ফিরলাম অনেকদিন পর। বাই the by guys, আমরা মাওয়াতে এসে কুটুম বাড়িতে খেলাম, hotel and restaurant, Kutum hotel and restaurant, এখানে খাওয়া দাওয়া করলাম। আর আমরা সব ভাই ব্রাদারে এক সাইডে মাওয়াতে ব্যাক করলাম, এখন ঢাকার উদ্দেশ্যে যাবো। আইতাছে। এই Bike টা আরাম আছে ভাই চালায়া, এটাতে এটা আরাম আছে বেশি এটাতে। আর এটা যদি পুরো মাস্টার সার্ভিসিং দেয় না, তাহলে চালাতে আর মজা লাগে, পাতলা জায়গা গাড়ি।